দারিদ্র্য বিমোচনের মাধ্যমে জনগণের জীবনমান উন্নয়নই সরকারের লক্ষ্য। ২০৪১ সালে গড়ে উঠবে উন্নত সমৃদ্ধ স্মার্ট Bangladesh. টুঙ্গিপাড়ায় আমার বাড়ি আমার খামার প্রকল্পের সদস্যদের সঙ্গে মতবিনিময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদন। গাজায় ইসরায়েলি বর্বর হামলা অব্যাহত। রাফায় স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ায় ঝুঁকিতে হাজার হাজার ফিলিস্তিনি। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন স্থানে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। এবং মিরপুরে সিরিজের চতুর্থ টি-20তে আজ জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুরের সংবাদে, সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম বিস্তারিত, এবারে জানাবো বিস্তারিত।
যারা আজ বাংলার স্বাধিকারকে দমাতে চায়, যারা আজ বাংলার সংস্কৃতি, বাংলার মানুষকে আজ লুট করতে চায়, কলোনি করতে চায়, বাজার করতে চায়, এত বড় বিজয়ের পরাজয় ষড়যন্ত্র করতে চায়, তাদের জেনে রাখা উচিত যে 1952 সালের বাঙালি আর 1971 সালের বাঙালির মধ্যে পার্থক্য আছে।
প্রত্যেকে নিজের পায়ে দাঁড়াবে, দেশ স্বাবলম্বী হবে, এমন প্রত্যয়ের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কর্মসংস্থানে সরকারের নানা উদ্যোগ তুলে ধরে তিনি বলেন, যুব সমাজ চাকুরির পেছনে ছুটবে না, বরং নিজে উদ্যোক্তা হয়ে অন্যের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। সকালে টুঙ্গিপাড়ায় দাঁড়িয়ারকুল আমার বাড়ি আমার খামার প্রকল্পের সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে তিনি তার ব্যক্তিগত তহবিল থেকে সুবিধা বঞ্চিতদের মাঝে বিভিন্ন ধরনের কৃষি ও শিক্ষা উপকরণ বিতরণ করেন। বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা এই সময় উপস্থিত ছিলেন। রিপোর্ট আসিফুর রহমানের, ক্যামেরায় ছিলেন রকিবুল ইসলাম।
দিনব্যাপী শুক্রবার টুঙ্গিপাড়ায় সফর প্রধানমন্ত্রীর। পৈতৃক নিবাসে পৌঁছে প্রথমে জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। এরপর উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে মতবিনিময় করেন দাঁড়িয়াকুল গ্রাম উন্নয়ন সমিতির সদস্যদের সঙ্গে।
আমরা অন্তত আমাদের দাঁড়িয়ে আমার বাড়ি আমার খামার, এই যে সমবায় সমিতি, এই সমিতি যে আবার কার্যকর হচ্ছে, এটাই একটা আশার কথা।
বক্তব্যে জানান, সরকারের প্রধান লক্ষ্য দারিদ্র্য বিমোচনের মাধ্যমে উন্নত হবে জনগণের জীবনমান।
সমস্ত কিছু আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি, ইনকিউবেশন সেন্টার এবং কম্পিউটার ট্রেনিং আমরা পাইয়ে দিচ্ছি।
কর্মসংস্থানে নানা উদ্যোগ তুলে ধরেন শেখ হাসিনা। বলেন, দেশ হবে স্বাবলম্বী, প্রত্যেকে দাঁড়াবে নিজের পায়ে।
এর মাধ্যমে প্রত্যেকেই যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে যারা প্রাথমিকভাবে ব্যবসা শুরু করবে, অর্থাৎ স্টার্ট আপ প্রোগ্রাম, অর্থাৎ আপনি শুরু করবেন যখন, তখন তাকে একটা সাহায্য করা, একটা অনুদান দেওয়া হয় যে সেটা একটা মূলধন হিসেবে সে ব্যবসা বাণিজ্য তৈরি শুরু করতে পারে, কোম্পানি খুলতে পারে এবং নিজের কাজ নিজে করতে পারে। ওই চাকরির জন্য ধর্ণা দিয়ে বেড়াবে না, এবং নিজে উদ্যোক্তা হয়ে অন্যকে চাকরি দিতে পারবে, নিজে মাস্টার হবে, অন্যকে কাজ দেবে। ঠিক সেই কথা মাথায় রেখে যুব সমাজের জন্য সেই ব্যবস্থাটাও রাখা আছে। অর্থাৎ বহুমুখী ব্যবস্থা আমরা করে দিচ্ছি এই কারণে যে আমরা দেশটাকে স্বাবলম্বী করতে চাই। যে Bangladesh একসময় 15 আগস্টের পরে দেশে বিদেশে মানুষ কিন্তু করুণার চোখে দেখত, কেন আমাকে মাথা নিচু করে লোকের কাছে হাত পেতে চলতে হবে।
সব ক্ষেত্রে মানুষ যেন সহযোগিতা পায় সে প্রচেষ্টা আওয়ামী লীগ সরকারের। আবারও আহ্বান পুনর্ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। বলেন, নিশ্চিত করতে হবে প্রতি ইঞ্চি জমির যথাযথ ব্যবহার।
যে কারণে আমি আহ্বান করছি সকলকে যে এক ইঞ্চি জমি অনাবাদি থাকবে না। কোটালীপাড়া, টুঙ্গিপাড়ার যত জমি অনাবাদি থাকবে সবই আমি চাষের আওতায় নিয়ে আসতে চাই। সেখানে যাদের যাদের জমি আছে একসাথে চাষ হবে, যে ফসল আসবে যার যার জমির ভাগ অনুযায়ী সে ভাগ পাবে। সেইভাবেই আমরা যদি করতে পারি, আশা করি Bangladesh এর কোনো মানুষ আর দরিদ্র থাকবে না, কারো কাছে মাথা নিচু করে চলতে হবে না, মাথা উঁচু করে চলতে পারবে এবং আমাদের দেশটাও চলতে পারবে। আমরা চাই সারা Bangladesh এ এভাবে মানুষকে নিয়ে যৌথভাবে উৎপাদন বৃদ্ধি করা, মানুষের খাদ্য নিশ্চয়তা, ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে মানুষের আর্থসামাজিক উন্নতি করা এবং জীবন মান উন্নত করা, সেটাই আমরা করতে চাই, যেটা জাতির পিতার স্বপ্ন ছিল দেশের মানুষকে নিয়ে, সেটাই আমার দায়িত্ব।
পরে সুবিধা বঞ্চিতদের মাঝে কৃষি ও শিক্ষা উপকরণ তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে ছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা। বিতরণ করা হয় ল্যাপটপ, নগদ টাকা, সহায়তা হিসাবে ১০টি ভ্যান, ৩০টি সেলাই মেশিন, শিক্ষার্থীদের মধ্যে নানা শিক্ষা উপকরণ, বাইসাইকেল, পুষ্টিবাগান উপকরণ সহ অন্যান্য সহায়তা। আসিফুর রহমান, Bangladesh Television.
এর আগে টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ঢাকা থেকে সড়ক পথে টুঙ্গিপাড়া পৌঁছে জাতির পিতার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। জাতির পিতার সমাধিতে পুষ্পস্তবক অর্পণের পর তাঁর সম্মানে সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন বঙ্গবন্ধু কন্যা। পরে বঙ্গবন্ধু সহ ১৫ আগস্ট শহীদদের রুহের মাগফেরাত কামনা করে ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাত করা হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা এবং বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যরা প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন। মোনাজাতে স্বাধীনতার জন্য আত্মদানকারী শহীদদের আত্মার মাগফেরাত এবং দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
Bangladesh এর উপর আপনি শান্তি সমৃদ্ধি সাধন করে পৃথিবীর বুকে একটি অনন্য সুফল ও সালামুন আলাল মুরসালিন।
জাতীয় প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা অর্জন, বাণিজ্য ও বিনিয়োগ সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে 2041 সালের মধ্যে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট Bangladesh প্রতিষ্ঠার সকল দিক নির্দেশনা রয়েছে জাতীয় লজিস্টিক নীতিমালায়। সংশ্লিষ্টরা বলছেন, এই নীতিমালায় ভূমি, সড়ক অবকাঠামো, নদী, সমুদ্র ও আকাশপথের সঠিক ব্যবহারের কথা বলা হয়েছে। আর বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে অবকাঠামো খাতে বিদেশি বিনিয়োগ বাড়বে, পাশাপাশি উৎপাদিত পণ্য দ্রুততম সময়ে ও স্বল্প ব্যয়ে অভ্যন্তরীণ বাজার সহ সারা বিশ্বে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এ নীতি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে কাজ করবে। রিপোর্ট সুমন মাহমুদের।
পণ্য পরিবহনে খরচ ও সময় বাঁচানো এবং সরবরাহ স্বাভাবিক রাখা সহ জাতীয় অর্থনীতিকে আরও গতিশীল রাখতে প্রথমবারের মতো জাতীয় লজিস্টিক নীতিমালা করেছে সরকার। এই নীতিমালার ফলে পণ্য পরিবহন, সংরক্ষণ, শুল্কায়ন সহ বিভিন্ন সেবার মান নিশ্চিতকরণের পাশাপাশি দেশি বিদেশি বিনিয়োগ অনেকাংশে বাড়বে। এর মাধ্যমে পণ্য পরিবহন ব্যয় যদি ১% কমানো যায়, তাহলে পণ্য রপ্তানি বাড়বে ৭% উপরে। এর মাধ্যমে পণ্যের দাম যেমন কমবে, ঠিক তেমনি নির্ধারিত সময়ের মধ্যে ভোক্তাদের কাছে আসবে।
পোর্ট থেকে ভোক্তা পর্যন্ত কোনো কোনো আইটেম পৌঁছতে 48% মূল্য বৃদ্ধি হয়। পরিবহন ব্যবস্থায় সাধারণ মানুষের কাছে আসতে এই যাত্রা পথটাকে নির্বিঘ্ন করতে পারলে, এটাকে যদি আধুনিক করতে পারি, তাহলে স্বল্প মূল্যে, সুলভ মূল্যে বা যৌক্তিক মূল্যে আমরা ক্রেতার কাছে এই পণ্যটা বা সেবাটাকে পৌঁছে দিতে পারবো। মালামাল পরিবহন বা পণ্য বা সেবা পরিবহনের ক্ষেত্রে যদি আমরা 1% আমরা পণ্য মূল্য হ্রাস করতে পারি, পরিবহন ব্যয় বা অন্যান্য খরচ, তাহলে আমাদের রপ্তানি 7.4% বৃদ্ধি পাবে।
বিশ্লেষকরা বলছেন, এই নীতির মাধ্যমে অবকাঠামো খাতে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, ব্যবস্থাপনায় আসবে বিশ্বমানের প্রযুক্তি ও দক্ষতা, পাশাপাশি কমবে পণ্য পরিবহন ব্যয় ও সময়, যা বিশ্ববাজারে বাড়াবে প্রতিযোগিতার সক্ষমতা। তবে এই নীতিমালা যাতে পুরোপুরি বাস্তবায়িত হয় সেদিকে নজর রাখতে হবে ও দক্ষ মানব সম্পদ তৈরি করতে হবে।
এই লজিস্টিক যে নীতিটা যা করা হলো, তাতে আমার মনে হয় যে এই সমন্বয়টা অনেক বেড়ে যাবে এবং এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে তদারকি করা, তবে সেটা বাস্তবায়িত হচ্ছে কিনা সেটা দেখার জন্য যারা, তারা সেটাকে কার্যকরভাবে দেখছেন কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক মোড থেকে অন্য মোডে যাওয়া বা একই মোডেই হলেও রাস্তায় নানান ধরনের অসুবিধা সৃষ্টি হয়, সেগুলো যাতে না হয় সেটা বন্দরে পড়ে থাকাটাও আমি আশা করছি দ্রুত কমে আসবে।
শিল্পটা, আইটেমটা তৈরি হবে, সেইটা একদম এয়ারপোর্ট হয়ে যাওয়ার ক্ষেত্রে যদি আমি এই পথে আমি খরচটা কমিয়ে ফেলতে পারি, তাহলে আন্তর্জাতিক বাজারে আমি অন্য দেশের ব্যবসায়ীদের সাথে বা শিল্পপতিদের সাথে আমি অনেক বেশি কম্পিটিটিভ হব। একদম কাঁচামাল ক্রয় থেকে শুরু করে পণ্যটা মজুদ, পণ্য বিপণন, পণ্য সরবরাহ, এটি যেন স্বল্প সময়ে কম মূল্যে উপযুক্ত মানে আমি ক্রেতার কাছে পৌঁছাতে পারি।
গত দেড় দশকে যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন এসেছে। একই সঙ্গে বাড়ছে স্থল, নৌ, সমুদ্র ও বিমানবন্দরের সক্ষমতা। এ প্রেক্ষিতে জাতীয় লজিস্টিক নীতিমালা আগামীর উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট Bangladesh বিনির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে মত সংশ্লিষ্টদের। সুমন মাহমুদ, Bangladesh Television, ঢাকা।
গত সপ্তাহে প্রচণ্ড গরমে ক্ষেতের সবজির ক্ষয়ক্ষতির প্রভাব পড়েছে বাজারে। পাশাপাশি মাছ, মাংস, ডিম সহ বেশিরভাগ পণ্যের দাম কিছুটা বাড়তি। এর আগে গরমে মজুদ সংকটে ডিমের দাম কমলেও এখন বেড়ে যাওয়ার কারণ হিসেবে কারসাজির দিকেই ইঙ্গিত করছেন বাজার সংশ্লিষ্টরা। সেক্ষেত্রে ডিম, পেঁয়াজ সহ নিত্যপণ্যের দরের অস্থিরতা নিরসনে কঠোর পদক্ষেপের দাবি জোরালো হয়ে উঠেছে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
টানা কয়েক সপ্তাহের তাপপ্রবাহ এবং তারপর বৃষ্টিপাত, দুই অবস্থারই প্রভাব রয়েছে নিত্যপণ্যের বাজারে। বিশেষ করে গরমে ডিম মজুতে সমস্যা দেখা দেওয়ায় এবং সেই কারণে পণ্য প্রবাহ বেড়ে যাওয়ায় দামও যায় কমে। আবার বৃষ্টিতে তাপ কমায়, মজুত পরিস্থিতি অনুকূলে থাকায় দামও যায় বেড়ে। অর্থাৎ সরবরাহ বাড়া কমার ভিত্তিতে ঠিক হওয়ার দামই কিনতে হচ্ছে ডিম সহ বিভিন্ন পণ্য। ঠিক তেমনি পেঁয়াজের আমদানি তথ্যের ভিত্তিতেই ধার্য হচ্ছে এর দাম। আবার বেশিরভাগ পণ্যমূল্য আগের জায়গাতে রয়ে যাওয়া নিয়েও কোনো না কোনো কারণ উল্লেখ করছেন বিক্রেতারা।
রমজানের পরে রেস্টুরেন্টগুলো খোলা হয়েছে, গরমটা অতিরিক্ত পড়ে গেছে, আরও এক মাস বেশি কম দাম হয়েছে। যখন বৃষ্টিটা হয়ে গেল, একটু ঠান্ডা পড়ে গেল, ডিমের দাম পরিবর্তন হয়ে গেছে।
অবশ্য ক্রেতারা বলছেন, বাজারে দাম বাড়ানোর অজুহাত নতুন কিছু নয়।
স্বাভাবিক দরে পণ্য বিক্রি তখনই সম্ভব যখন সরবরাহ থাকে স্বাভাবিক। তবে অনেকেরই ভাষ্য, কারসাজির কারণে দামের অস্থিরতা তৈরি হয়ে থাকে।
অভিজ্ঞদের ভাষ্য, কোনো পণ্যের বেশি রকম বাড়তি দরের পিছনে কাজ করছে মুনাফালোভীদের কারসাজি।
দাম এত হওয়ার কথা না, বাজারটা চলে গেছে সিন্ডিকেটের হাতে। সিন্ডিকেটাররা আমাদের বাজারটা নিয়ন্ত্রণ করতে, যে চাঁদাটা তোলে ওই চাঁদাবাজিদের কারণেই দামটা বেড়ে যাচ্ছে। তা না হলে আমরা এই দামে এতটা দাম দিয়ে কিনতে হতো না।
এক ট্রাক মাল আনতে মানে বহু জায়গায় জায়গায় চাঁদা দিতে হয়, তো তারা সেগুলিতে আমাদের পাবলিক থেকে আদায় করতে হয়, ওরা তো তার পকেট থেকে টাকাটা দিবে না।
যে কোনো পণ্য ঠিক দামে পেতে তাই তো বাজার ব্যবস্থাপনার সময় উপযোগিতা কাম্য ভোক্তাদের। জোর তাগিদ উঠেছে উৎস থেকে শুরু করে ক্রেতা, পণ্য প্রবাহের পরতে পরতে শুদ্ধি পদক্ষেপ জোরদার করা হোক।
বাজার গতি ঊর্ধ্বগতি যেহেতু বেড়ে গেছে, এক্ষেত্রে বাজার নিয়ন্ত্রণের জন্য কিছু আইনগত ব্যবস্থা নিতে হবে, যে ব্যবস্থাটা সব দ্রুত গতিতে নেওয়া প্রয়োজন।
সুষ্ঠু স্বচ্ছ বাজার দৃশ্যপট তৈরিতে ব্যবসায়ীদের মানসিক উৎকর্ষ যেমন, তেমনি ভোক্তা সচেতনতা বাড়ানোর উপর বিশেষ জোর দিচ্ছেন পর্যবেক্ষকেরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ট্যাঙ্ক সহ রাফা শহরের আরও ভেতরে ঢুকে পড়েছে। এদিকে রাফায় ইসরায়েলি বাহিনীর বড় ধরনের হামলার আশঙ্কায় এ পর্যন্ত প্রায় ৮০,০০০ ফিলিস্তিনি শহরটি ছেড়ে অন্যত্র পালিয়ে গেছেন। আরও হাজার হাজার স্থানীয় অধিবাসী নিরাপদ স্থানে সরে যাওয়ার চেষ্টা করছেন। এদিকে গাজার রাফা শহরে ইসরায়েলি সেনাবাহিনী সর্বাত্মক হামলা শুরু না করলেও ইতোমধ্যে সেখানে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, রাফায় আশ্রয় নেওয়া ১০ লাখেরও বেশি মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকির মুখে রয়েছেন। রাফার তিনটি আংশিকভাবে খোলা হাসপাতালের মধ্যে অন্যতম আবু ইউসুফ আল নাজ্জার হাসপাতালের কর্মীদের হাসপাতাল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। ফলে ওই হাসপাতালে থাকা শহরের একমাত্র কিডনি ডায়ালাইসিস সেন্টারটি বন্ধ হয়ে গেছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইসরায়েল প্রয়োজনে একাই যুদ্ধ চালিয়ে যাবে। রাফা শহরে ইসরায়েল সর্বাত্মক হামলা চালালে দেশটিকে মার্কিন অস্ত্র সহায়তা প্রদান বন্ধ করে দেওয়া হবে বলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বক্তব্যের প্রতিক্রিয়ায় নেতানিয়াহু একথা জানান। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী গাজার রাফা ক্রসিং দখল করে নেওয়ায় ওই অঞ্চলে খাদ্য সরবরাহ বন্ধ হয়ে গেছে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে ফিলিস্তিনিদের সমর্থনে লিবারেটেড জোন নামে বিক্ষোভ ক্যাম্প স্থাপন করা হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত মৃতের সংখ্যা ৩৪,৯০০ ছাড়িয়ে গেছে, আহত হয়েছেন ৭৮,৫০০রও বেশি। এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ হচ্ছে সুইডেনের বন্দর শহর মালমোতেও। সেখানে ইউরোভিশন সঙ্গীত প্রতিযোগিতায় একজন ইসরায়েলি প্রতিযোগী অংশগ্রহণের প্রেক্ষিতে অনুষ্ঠান বয়কটের ডাক দিয়েছে আন্দোলনকারীরা। গত দুদিন ধরে ইসরায়েল ও যুদ্ধবিরতি স্লোগানে মুখর হচ্ছে অনুষ্ঠান স্থলের আশেপাশের এলাকা। বিস্তারিত নুরুল ইসলাম খন্দকারের প্রতিবেদনে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অবিরাম হামলা চালাচ্ছে ইসরায়েল। টানা ৮ মাসেরও বেশি সময় ধরে চলা এই হামলায় নারী ও শিশুসহ নিহত হয়েছেন প্রায় ৩৫,০০০ ফিলিস্তিনি। এমন পরিস্থিতিতে দেরিতে হলেও গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে মুখর হয়েছেন বেশিরভাগ পশ্চিমা দেশের সাধারণ মানুষ। সাম্প্রতিক সময়গুলোতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ধারাবাহিক আন্দোলন যেমন হচ্ছে, তেমনি বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষেও সরব হতে দেখা যাচ্ছে বিক্ষোভকারীদের। গত বুধবার থেকে সুইডেনের মালমোতে অনুষ্ঠেয় ইউরোভিশন সঙ্গীত প্রতিযোগিতায় ইসরায়েলি প্রতিযোগী অংশগ্রহণের প্রতিবাদে অনুষ্ঠান বয়কটের ডাক ও বিক্ষোভ সাড়া ফেলেছে বিশ্বজুড়ে। এই প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালের আগে হাজার হাজার মানুষ মালমোতে পথে নামেন। পরিবেশ নিয়ে আন্দোলনকারী গ্রেটা থুনবার্গ ও তার সঙ্গীরাও যোগ দিয়েছেন বিক্ষোভ সমাবেশে। আন্দোলনকারীরা বলছেন, একদিকে ইসরায়েলের হামলায় যখন অগণিত শিশু মারা যাচ্ছে, তখন দেশটির সাথে আমরা আনন্দ উপভোগ করতে পারি না। শনিবারে প্রতিযোগিতার ফাইনালের আগেই আরও বড়সড় বিক্ষোভ সমাবেশ করার কথা জানিয়েছে আন্দোলনকারীরা।
বিক্ষোভকারীরা অনুষ্ঠানস্থলের আশেপাশে ফিলিস্তিনের পতাকা নিয়ে হাজির হচ্ছেন এবং তারা ইসরায়েল ও যুদ্ধবিরোধী স্লোগান দিচ্ছেন। শান্তিপূর্ণ বিক্ষোভে সংহতি জানাচ্ছেন সাধারণ মানুষও। নিরাপত্তার খাতিরে ভেন্যুর আশেপাশে অধিক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ইতোমধ্যে তীব্র প্রতিবাদের মুখে ইসরায়েলি প্রতিযোগী তার গান বদলে ফেলতে বাধ্য হয়েছেন। শুরুতে ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা নিয়ে একটি গান করার কথা ছিল ওই প্রতিযোগীর। আয়োজক সংগঠন ইউরোপিয়ান ব্রডকাস্টিং ইউনিয়ন EBU একথা নিশ্চিত করেছে। নুরুল ইসলাম খন্দকার, আন্তর্জাতিক ডেস্ক, বাংলাদেশ টেলিভিশন।
দক্ষিণ চীন সাগরে নৌ হামলা মোকাবেলার অনুকরণে সামরিক মহড়া চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের সেনারা। ফিলিপাইনের চীন সীমান্তবর্তী ইলকুস প্রদেশের লাওয়াক শহরের উপকূলীয় এলাকায় এই মহড়া চালানো হয়। যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের এই মহড়াকে দেশ দুটির মধ্যে নীতিগত ঐকমত আরও জোরদারকরণের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। ২০২২ সালে ফার্ডিনান্ড মার্কোস জুনিয়র ফিলিপাইনের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের বিভিন্ন জলযান ও চীনের কোস্টগার্ডের মধ্যে প্রায়ই সংঘাতের ঘটনা ঘটছে। চীন পুরো দক্ষিণ চীন সাগরকে নিজেদের এলাকা বলে দাবি করে থাকে। তবে ২০১৬ সালে একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চীনের ওই দাবিকে প্রত্যাখ্যান করে। ফিরছি দেশের খবরে। রাজধানীতে Bangladesh স্কাউটসের জাতীয় সদর দপ্তরে আজ দিনব্যাপী টপ লিডার সামিট অনুষ্ঠিত হয়। টপ লিডার সামিটের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খান। Bangladesh স্কাউটসের কোষাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহ কামালের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন Bangladesh স্কাউটসের জাতীয় কমিশনার ফেরদৌস আহমেদ। সহসভাপতি অধ্যাপক নাজমা শামস, আইসিটি বিভাগের সচিব মোহাম্মদ শামসুল আরেফিন, এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ মহসিন, বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মফিজুল ইসলাম সহ বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা ও Bangladesh স্কাউটসের কমিশনারগণ। বক্তারা বলেন, স্মার্ট, আত্মনির্ভরশীল এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলতে Bangladesh স্কাউটস প্রশংসনীয় ভূমিকা পালন করে যাচ্ছে। Engineering and technology for smart Bangladesh সেই প্রতিপাদ্য নিয়ে আগামীকাল শুরু হচ্ছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন Bangladesh আইইবির ৬১তম কনভেনশন। আইইবি মিলনায়তনে ৫ দিন ব্যাপী এ কনভেনশনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ এ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা জানান ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন Bangladesh এর প্রেসিডেন্ট ও সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার SM Manjurul Haque Manju. সংবাদ সম্মেলনে জানানো হয়, ৫ দিনব্যাপী সম্মেলনে সেমিনারের পাশাপাশি শহীদ প্রকৌশলী পরিবারের সংবর্ধনা ও ৪টি স্মৃতি বক্তৃতা থাকবে। এবারে কৃষি সংবাদ।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের বড়ইচারা গ্রামের লিখন আলী আধুনিক পদ্ধতিতে সবজি চাষ করে ব্যাপক সফলতা পাওয়ায় এলাকায় সাড়া ফেলেছে। তার দেখাদেখি এই অঞ্চলের অনেক তরুণ উদ্যোক্তা আধুনিক পদ্ধতিতে সবজি চাষ শুরু করেছেন। ফলে চাঁদপুর ইউনিয়নের বড়ইচারা গ্রামটি এখন পুরোপুরি সবজি গ্রামে পরিণত হয়েছে। কুষ্টিয়া প্রতিনিধি তরিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের কৃষক লিখন আলী ২০২০ সালে ১.৫ বিঘা জমিতে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন। গেল ৪ বছরে ১০ বিঘা জমিতে করলা, শসা, লাউ ও পেঁপে সহ বিভিন্ন রকম সবজি চাষ করে মাসে ১ থেকে ১.৫ লক্ষ টাকা আয় করে সাড়া ফেলেছেন ইউনিয়ন জুড়ে।
করোনাকালীন সময় আমি যখন শুরু করলাম তখন মাত্র ২৮ কাঠা জমি নিয়ে শুরু করেছিলাম। সেখানে এখন আমার টোটাল ল্যান্ড প্রায় ১০ বিঘা মতো। এর ভিতরে শসা আছে, করলা আছে, লাউ আছে, পেঁপে আছে।
এখন কৃষক লিখন আলীর দেখা দেখি এই পদ্ধতিতে সবজি চাষে আগ্রহ বেড়েছে এলাকার চাষিদের মাঝে।
লিখন যে উদ্যোগ নিয়ে চাষ করা শুরু করছে, এটা দেখে আমিও চাষ করছি। আমিও একজন লাউ চাষি, লাউ চাষ করতেছি।
এক বিঘা জমিতে করলা 40 থেকে 50 হাজার টাকা খরচ। এই জায়গা যদি হয়ে যায় 1.5 থেকে 2 লক্ষ টাকা সেল করা সম্ভব। 1 লক্ষ টাকা করছি, আরও 50 হাজার হবে।
চাঁদপুর ইউনিয়নে কৃষকদের আধুনিক পদ্ধতিতে সবজি চাষে আগ্রহীদের প্রশিক্ষণ এবং পরামর্শ দিয়ে সহায়তা দিচ্ছেন এ অঞ্চলের কৃষি কর্মকর্তারা।
আমরা বিভিন্ন রোগ এবং পোকামাকড় সম্পর্কে তাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উপজেলায় নিয়ে যাই প্রশিক্ষণ দিয়েছি এবং আমরা ব্যক্তিগতভাবেও তারা বিভিন্ন সময় বিভিন্ন যে সমস্যাগুলো হয় আমাদেরকে টেলিফোনের মাধ্যমে জানালে আমরা সরজমিনে এসে তাদেরকে পরামর্শ দিচ্ছি।
এভাবেই শিক্ষিত তরুণরা কৃষি উৎপাদনে এগিয়ে আসলে বৈদেশিক মুদ্রা অর্জনের সক্ষমতা পাশাপাশি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে Bangladesh, এমনটি আশাবাদ কর্তৃপক্ষের। Desk report, Bangladesh television.
এবারে খেলার খবর। মিরপুরে ৫ ম্যাচ সিরিজের চতুর্থ টি-20তে আজ জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে Bangladesh সময় সন্ধ্যা ৬টায়। এর আগে টানা ৩ ম্যাচ জিতে ২ ম্যাচ হাতে রেখেই ইতোমধ্যে সিরিজ জয় নিশ্চিত করেছে টাইগাররা। এরই সাথে শেষ করব আমাদের দুপুরের সংবাদ। যাবার আগে শিরোনাম জানিয়ে দেব আরও একবার। দারিদ্র্য বিমোচনের মাধ্যমে জনগণের জীবনমান উন্নয়নই সরকারের লক্ষ্য। ২০৪১ সালে গড়ে উঠবে উন্নত সমৃদ্ধ স্মার্ট Bangladesh. টুঙ্গিপাড়ায় আমার বাড়ি আমার খামার প্রকল্পের সদস্যদের সঙ্গে মতবিনিময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদন।
গাজায় ইসরায়েলি বর্বর হামলা অব্যাহত। রাফায় স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ায় ঝুঁকিতে হাজার হাজার ফিলিস্তিনি। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন স্থানে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। এবং মিরপুরে সিরিজের চতুর্থ টি-20তে আজ জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. এরই সাথে শেষ করছি আমাদের দুপুরের সংবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।